এই ছেলে, এই দেখে চলতে পারেন না?
দেখেই তো চলতেছে, আজব তো।
চোখ কোথায় থাকে?
চোখ এই যে এখানে থাকে আর আকাশে থাকে। আপনি আমার এভাবে কথা বলতেছেন কেন? বিয়ে বাড়িতে আসে একটা ধাক্কা খাইছেন তো কি হয়েছে?
দাঁড়া তোকে দেখাচ্ছি।
কি দেখাও, কি দেখাবেন আপনি?
এই তরি মেয়ে বিউটি, এদিকে আসতো।
আর আরে আপু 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 সরি সরি।
বাঁচাও বাঁচাও বাঁচাও! এত বড় সাহস, আপনি আমাকে চুমা দিছেন? এই তরি, এই বিউটি, এদিকে আসতো, আমাকে চুমা দিয়ে দিছে। এই তরি বিউটি, এদিকে আসতো।
আরে ওই অর্ক, ওই নীলয়, ওই নাইম, ওই কতরা বাল, তাড়াতাড়ি আয়।
এই তরি, আমাকে বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও বাঁচাও আমাকে। এই তরি বিউটি,
এই কি হইছে? কি হইছে?
আরে কি হয়েছেটা কি?
কি হইছে বাবা?
আরে কই থেকে আসে এগুলো, কই থেকে আসে বাল?
দেখো না ও আমাকে ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে তারপরে চুমা দিয়েছে।
কি আপনার এত বড় সাহস, আপনি আমার বান্ধবীর চুমা দিয়ে দিছেন?
চুমা দিতে আবার সাহস লাগে নাকি? নিশ্চয়ই আপনার বান্ধবী চুমার কাজ করছে, সেই জন্য চুমা দিছে। এখন প্রশ্ন হলো কয়টা চুমার কাজ করছিল যে ও চুমা দিছে, আর ও কয়টা দিছে? এই কয়টা চুমা দিছে?
আরে একটা
বোকা চন্দ্র দাস, মিনিমাম বিশটা চুমা দেওয়া দরকার ছিল আপনার এই বান্ধবীরে। চিনি তো আমি ওরে। এই তুই পোষায় দে, দে তুই ওরে চুমা দে।
এই খবরদার, ফাইজলামের কিন্তু একটা সীমা আছে, আর আপনারা কিন্তু সীমা অতিক্রম করে যাচ্ছেন।
সীমা কে? কোথায় থাকে সীমা? আপনার নাম সীমা? আপনাদের মধ্যে কেউ আছে সীমা?
ওই যে ওই যে সীমা, ওই যে সীমা, ওই যে ওই যে সীমা।
ওই যে সীমা।
আপনার এত বড় সাহস, আপনি আমাকে চুমা দিয়ে দিছেন?
আবার একই কথা, চুমা দিতে সাহস লাগে না রে, চুমা দিতে একটা ঠোঁট লাগে, একটা গাল লাগে, তারপর একটা চুমা হয়, ঠিক আছে? চুমা দিতে সাহস লাগে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
দোস্ত আমারে আরেকটা চুমা দিয়ে দিছে।
সাহসের প্রমাণ পাইছেন? আরো যদি চান আরো দিতে পারবো প্রমাণ। আর এই যে আমার দুই পাশে যে দুই বীর সৈনিক দাঁড়ায় আছে, এই দুইজন যদি চায় চুমাইতে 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 আপনার দুই বান্ধবী জরিনা সখিনারে লাল বানায় দিব বলে দিলাম। ঠিক আছে ভাই, আমাদের সাথে বাড়াবাড়ি করতে আইসেন না। হ্যাঁ,
তোরা দুজনে চুমা খাইলি আর আমার কপালটাই খারাপ।
তোর চুমা লাগবে এখন? চল এখান থেকে। মেজাজটাই খারাপ করে দিচ্ছে, প্রতিশোধ আমি নিব দেখি।
ফালতু ছেলে।
মানে আমি বুঝলাম না, মানে তুমি আমাকে কি সারা জীবন যন্ত্রণাই দিবা? রিলেশনশিপে থাকা অবস্থায় তুমি আমাকে প্যারা দিছো, ব্রেকআপ হয়েছে তারপরও তুমি আমাকে প্যারা দিছো। এখন আমি একটু আমার বান্ধবীর বিয়েতে পাহাড়ে আসছি যে একটু শান্তিতে থাকবো, একটু রিল্যাক্স করব, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে আসছি, এখানেও তোমার এসে আমাকে বিরক্ত করতে হবে?
রিলেশনশিপ থাকা অবস্থায় আমি তোমাকে প্যারা দিচ্ছি?
ব্রেকআপের পরেও আমি তোমার প্যারা দিচ্ছি, আর এখানে তোমার আমি প্যারা দিতে আসছি। Are you crazy? তুমি কি পাগল নাকি? আমি এখানে আমার বন্ধুর বিয়েতে আসছি। I am an invited guest here, ও আমার ফ্রেন্ড হয়। আর I had no idea, no clue যে তুমি ওই বিয়েতে আসবা। যদি আমি জানতাম তাহলে আমি জীবনও এখানে আসতাম না, নেভার। ওকে, আর কি বললা তুমি? পাহাড়ে আসছো একটু রিল্যাক্সেশন নিতে, একটু ঘুরতে, একটু নিঃশ্বাস নিতে। So do I. আমিও পাহাড়ে আসছি একটু মন খুলে নিঃশ্বাস নিতে, একটু অক্সিজেনটা মন ভরে নিতে, বাট আমি পারতেছি না। আফটার ওয়াচিং you, আমার আমার তোমার দেখার পর না আমার হাঁস ফাঁস হইতেছে। আমার মনে হইতেছে যে কোনো সময় দমাটকে মরে যাবো আমি, যে কোনো সময় মরে যাবো। তোমার এই ফেসটা আমি নিতেই পারতেছি না, because I don't love you anymore, I hate you.
I don't care you hate me. Please দয়া করে এখান থেকে চলে যাও।